বন্ধুরা, ব্যাড আপডেট চলে এসেছে, আর নতুন চ্যানেলে ওয়াচ টাইম কোনো মতে কিন্তু অ্যাড হতে চাইবে না। ছটা সাতটা আপডেট চলে এসেছে, তার মধ্যে কিছু আপডেট প্রচুর খারাপ এবং কিছু আপডেট খুবই ভালো। তাই চলো সবার প্রথমে তোমাদেরকে খারাপ আপডেটগুলো বলি, তোমাদের মনটা তোমরা খারাপ করে নাও, তারপরে ভালো আপডেটগুলো বলে তোমরা মনটা খুশি করে নেবে, ঠিক আছে? তাই বলবো ইউটিউব যাই আনে, যা আপডেটই আনে, সব আমাদের ভালোর জন্যই আনে। কারণ ইউটিউব কখনোই চাইবে না কোনো একটা খারাপ আপডেট এনে কোনো ভিউয়ার্স ডিমোটিভেট হয়ে ইউটিউব ছেড়ে চলে যাক। কারণ ইউটিউব চাই বেশি বেশি ইউটিউবারটা ইউটিউবে আসুক, কারণ ইউটিউব থেকে যা ইনকাম হয় ফর্টি ফাইভ পার্সেন্ট তোমরা জানো ইউটিউব নিয়ে নেয়, আর ফিফটি ফাইভ পার্সেন্ট কিন্তু আমাদেরকে দেয়। সেই জন্য ইউটিউব একটা বিজনেস, ঠিক আছে? অনেকজন বলে তোরা ইউটিউবিং করছিস কি করছিস, ইউটিউব হচ্ছে বিজনেস, যেমন সবাই ব্যবসা করে চাকরি করে, ঠিক সেই রকমই যারা বড় ইউটিউবার তারা কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, ঠিক আছে? তো চলো আজকে চলো সবার প্রথমে এই ছটা সাতটা আপডেটের মধ্যে সবথেকে খারাপ আপডেটটা চলো আমি তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে, ঠিক আছে, প্রিমিয়াম জাম্প অ্যাহেড বলে একটা আপডেট চলেছে। এই আপডেটটা, ঠিক আছে, অনেক বড় বড় ইউটিউবাররা কি বলছে যে স্কিপ করে ভালোভাবে শুনবে আপডেটটা, ঠিক আছে? কোনো অনেক ইউটিউবার অনেক রকম বলছে। প্রিমিয়াম জাম্প এহেড মানে কি বলছে, যার যারা যারা প্রিমিয়াম নেবে, ঠিক আছে, টাকা দিয়ে দেখবে অনেক টাকা দিয়ে নিরানব্বই টাকা বা কিছু টাকা দিয়ে একটা প্রিমিয়াম মানে প্রিমিয়াম নিতে হয় ইউটিউবে। তো প্রিমিয়ামটা নিলে কোনো ভিডিওতে অ্যাড আসে না, ইউটিউবে অনেক ফ্রি মিউজিক যেগুলো তুমি শুনতে পারবে, ঠিক আছে, বুঝতে পারলে? যারা প্রিমিয়াম নেবে তারা যদি ইউটিউবে কোনো ভিডিও দেখে, ভিডিওটা দেখার দেখতে দেখতে আমরা তো স্কিপ করি, ঠিক আছে, দুবার ট্যাপ দিলে দেখবে দু সেকেন্ড মানে খানিকটা স্কিপ হয়ে যায়, তিন মানে ছ সাত সেকেন্ড হয়তো স্কিপ করে যায়। কিন্তু এবার থেকে ইউটিউব এআই এর মাধ্যমে কিন্তু আমাদের ভিডিওটাকে ডিটেক্ট করবে যে কোন জায়গাটায়, ঠিক আছে, মানুষ বেশিক্ষণ দেখছে। তখন আমি ধরো ভিডিওটা একটা ধরো চার মিনিটের ভিডিও আমি দেখছি, প্রিমিয়াম কিন্তু আমি নিয়ে রেখেছি, বুঝতে পারলে তো, ইউটিউবে টাকা দিয়ে। তো প্রিমিয়ামটা নেওয়ার পর চার মিনিটে ধরো একটা ভিডিও দেখছি, তিরিশ সেকেন্ড পর আমি দুবার যেই ট্যাপ দেবো না, তারপরে যে জায়গাটা মানুষ বেশিক্ষণ দেখেছে সেই জায়গাতে আমার নিয়ে চলে যাবে, ঠিক আছে, ওই আট সেকেন্ড ন সেকেন্ড পর কিন্তু নিয়ে যাবে না ওই, ঠিক আছে, একবারে ডাইরেক্ট যেখানটা মানুষ বেশিক্ষণ দেখেছে সেইখানটা নিয়ে চলে যাবে। এবার অনেক ইউটিউবারগুলো, বড় বড় ইউটিউবারগুলো কি বলছে তোমাদেরকে যে ঠিক আছে এটা খুবই একটা ব্যাড আপডেট, তো যারা নতুন ইউটিউবার তাদের তো ভিডিও এমনি ভালো হয় না, তাই যদি এই দুবার ট্যাপ ট্যাপ করে তাহলে তো অনেকটা স্কিপ করে দেবে, ঠিক আছে, যার ফলে ওয়াচ টাইম কিন্তু একদমই অ্যাড হবে না। এই কথাটা কিন্তু ঠিকই, ঠিক আছে, যারা নতুন ইউটিউবার তাদের এমনি ভিডিও ভালো হয় না, কেউ যদি একবার তোমার ভিডিওটা দুবার ট্যাপ করে না অনেকটা পার হয়ে যাবে, যে জায়গাটা মানুষ একটুখানি বেশিক্ষণ দেখেছে, যার ফলে ওয়াচ টাইম বেশি পাবে না ভিডিওটা। আর একটা ক্ষতি কার হবে, ধরো ঠিক আছে, ধরে নাও আমি স্পন্সরশিপ করছি, ঠিক আছে, চার মিনিটের ভিডিও, ঠিক আছে, দেড় মিনিটের পরে ধরো একটু আমি স্পন্সরশিপ করছি, বলি যে বলেছি যে এই অ্যাপসটা তুমি ইনস্টল করে এখান থেকে টাকা ইনকাম করতে পারবে। এবার সেই জায়গাগুলো মানুষরা বেশি বেশি স্কিপ করে দেয়। এবার কেউ যদি প্রিমিয়াম নিয়ে আমার ভিডিওটা দেখে, সে যদি দুবার ট্যাপ করে সেই জায়গাটা আর দেখাবেই না স্পন্সরশিপের ওই জায়গাটা, যার ফলে কিন্তু ব্র্যান্ড আমাদেরকে স্পন্সরশিপ দিতে চাইবে না, এবং যারা স্পন্সরশিপ করে তাদেরও কিন্তু একটা ক্ষতি হয়ে যাবে। ব্যাপারটা বোঝো, এটা কিন্তু সবারই নয়, যারা প্রিমিয়াম নেবে তাদের ক্ষেত্রেই হবে, বুঝতে পারলে তো? এবার দেখো বন্ধুরা, প্রিমিয়াম আর কজন নেবে, আমার যদি দশ হাজার সাবস্ক্রাইবার থাকে মিনিমাম ওই পঞ্চাশ জন হয়তো প্রিমিয়াম নেবে না, তাহলে ওই কজন যদি প্রিমিয়াম নিয়ে আমার ভিডিও থাকে আমার কি ক্ষতি হবে? তাই বন্ধুরা এটা থেকে খুব একটা ক্ষতি হবে না, ঠিক আছে। আমি থাম্বনেলে দিয়েছি যে এবার থেকে নতুন চ্যানেলে ওয়াচ টাইম অ্যাড হবে না, ওটা ক্লিক বেটের জন্য দিয়েছি যাতে করে সবাই মানুষ ক্লিক করে, ঠিক আছে। এটা হলো এক নম্বর আপডেট, পুরো ব্যাপারটা বুঝতে পারলে তো। এরপর যে দু নম্বর আপডেটটা সেটা হচ্ছে চ্যানেলের চ্যানেল শেয়ার নিয়ে, ঠিক আছে। আমাদের চ্যানেল যদি আমরা নিজে থেকে শেয়ার করি ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু লিঙ্কটা শেয়ার হয়ে যায়। এটা কিন্তু ইউটিউবের একটা স্প্যাম, নিজের ভিডিও নিজে শেয়ার করা যাবে না, শেয়ার করা যাবে। এবার ধরো তুমি এমন ফেসবুকে তোমার ফেসবুকে ভিডিওটা তুমি লিঙ্কটা শেয়ার করে দিলে, এবার সবাই তো ওই লিঙ্কে প্রেস করে তোমার ভিডিওটা ফুল দেখবে না, কেউ স্কিপ করে করে দেখে চলে যাবে, যার ফলে কিন্তু তোমার চ্যানেলটা আরো ডাউন হয়ে যাবে, ভিডিওটা কিন্তু আরো যে ভিউজটা আসতো সেই ভিউজটা কিন্তু আসবে না। মানে গুদা বাংলায় বলা যায় নিজের ভিডিও লিঙ্ক নিজে শেয়ার না করাই ভালো, চ্যানেল ডাউন হয়ে যায়, ফ্রিজ হয়ে যায়, ঠিক আছে। কিন্তু এবার থেকে নতুন, ঠিক আছে, একটা কিউআর কোড চলে আসে, যেমন ইনস্টাগ্রামে দেখবে কিউআর কোড দিয়ে আমার ইনস্টাগ্রাম আইডিতে যাওয়া যায়, ঠিক সেই রকম আমরা যদি আমার প্রোফাইলে চলে যাই, তারপরে সাইডে পেন্সিল এখানে প্রেস করি, দেখবে ওখানে চ্যানেলের নাম নিচে হ্যান্ডেল থাকে, ওই নিচেতেই দেখবে চার কোনা বক্সের মধ্যে যেমন ফোনপে গুগল পেতে যেমন টাকা পে করি না, ঠিক আছে, কোথাও পেট্রোল পাম্পে তেল পুলে যেমন আমরা ফোনপে করি, ঠিক সেই রকমই কিউআর কোড করে দেবে, তো ওখানে আমরা কিন্তু স্ক্যান করতে পারবো। ব্যাপারটা বুঝতে পারলে তো? তো ঠিক ওই রকমই আমি ওই কিউআর কোডটা আমার চ্যানেলের কিউআর কোডটা আমি ফেসবুকে দিয়ে দেবো, সবাই স্ক্যান করে নেবে, দিয়ে আমার চ্যানেলে চলে আসবে, ঠিক আছে। এর ফলে কিন্তু কোনো স্প্যামও হবে না। এটা খুবই সুন্দর একটা আপডেট আদার্স কান্ট্রিতে ইউএসএ কিন্তু চলে এসেছে। তোমরা সবাই জানো ইউএসএ যেসব আপডেটগুলো আসে কিছুদিন পরে ইন্ডিয়াতেও সেটা লঞ্চ করে দেয়, বাংলাদেশেও লঞ্চ করে দেয়, ঠিক সেই রকমই আস্তে আস্তে এটাও কিন্তু সবারই মোবাইলের মধ্যে চলে আসবে। এবার বন্ধুরা তিন নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে হ্যান্ডেলের উপর। আমাদের চ্যানেলে হ্যান্ডেল তোমরা জানো, ঠিক আছে, মানে যেসব চ্যানেল সার্চ লিস্টের উপরে আসে না, আমরা যদি হ্যান্ডেল সেট করে রাখি তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা সবার উপরে সার্চ লিস্টের উপরে আসতে পারে, বা আমাদের চ্যানেলে হ্যান্ডেলটাকে যদি সার্চ করে তাহলেও আমাদের চ্যানেলটা উপরে চলে যাবে, ঠিক আছে। এবার ওই হ্যান্ডেলগুলো কিন্তু তোমরা বিভিন্ন ল্যাঙ্গুয়েজে সিলেক্ট করতে পারবে। আমি এই ভিডিওতে দেখিয়েছি আপডেটটা, নতুন জিমেল এসেছে, জিমেলে মেসেজ, এই মেসেজটা কিন্তু সবারই জিমেলের মধ্যে চলে এসেছে। তোমরা ওই জিমেলে গিয়ে এই ভিডিওটা একবার দেখে নেবে, ওখান থেকে যে কোনো ভাষায়, হিন্দি, বাংলা, যে কোনো ভাষায় তোমাদের চ্যানেলে হ্যান্ডেল কিন্তু তোমরা সেট করতে পারবে। এটা কিন্তু খুবই ভালো আপডেট। এরপর চার নম্বর আপডেট হচ্ছে এবার থেকে তোমরা কমেন্টের মধ্যে বড় বড় চ্যানেলকে বা তোমার চ্যানেলকে মেনশন করতে পারবে। এর ফলে কিন্তু নতুন নতুন চ্যানেলগুলো বড় বড় চ্যানেলে গিয়ে কমেন্টে গিয়ে, ধরো আমার ধরো ছোট চ্যানেল, আমি যে টেক চ্যানেল বা তোমার ক্যাটাগরি বড় বড় চ্যানেল, আমার যেমনি ধরো বড় চ্যানেল কি আছে ইউটিউবার হ বা তিয়াস এক্স, ভিড এক্সপ্লেন, ঠিক আছে। আমার ধরে নাও ছোট চ্যানেল সেরকম ভিউজ আসে না, পঞ্চাশ ষাটটা কি একশোটা সাবস্ক্রাইবার, তাহলে ওই তিয়াস এক্স দার আমি ভিডিওতে প্রেস করবো, দিয়ে কমেন্ট বক্সে এসে আমার চ্যানেলটা কমেন্টে মেনশন করে দেবো, যার ফলে কিন্তু আমার কমেন্টে নয় ওই মেনশন প্রেস করলেই ডাইরেক্ট আমাদের চ্যানেলে চলে যাবে। মানে বড় বড় চ্যানেলে গিয়ে আমাদের চ্যানেলটাকে প্রমোশন করতে পারবো, মানে কমেন্ট বক্সেও আমরা কিন্তু এবার থেকে চ্যানেল মেনশন করতে পারবো, সেটা আমার চ্যানেল বা অন্য কোনো চ্যানেলকে, বুঝতে পারলে? এটা কিন্তু খুবই ভালো আপডেট, বুঝতে পারলে তো? এবার বন্ধুরা পাঁচ নম্বর যে আপডেটটা এসেছে এটা তো খুব ভালো আপডেট। এক বছর ধরে বড় বড় ইউটিউবাররা, আমিও অনেক ভিডিও করে বলেছি যে আসবে আসবে, ইউটিউব কিন্তু এখন আনতে চাইছে না, কিন্তু এবার চলে আসবে এই মাসের মধ্যে। ইউটিউব পুরো একদম ইউটিউবে যেটা মেন পেজ আছে সেখানে কিন্তু পোস্ট করে দিয়েছে, ঠিক আছে, যে এবি টেস্টিং থ্রি থাম্বনেল, মানে এবার থেকে আমাদের চ্যানেলে কোনো ভিডিওতে তিনটে করে থাম্বনেল সিলেক্ট করতে পারবো, ঠিক আছে। ধরো একটা ভিডিও আপলোড করলাম, সেই ভিডিওটা তিনটে থাম্বনেল আমি ক্রিয়েট করে দিতে পারবো। এবার তিনটে থাম্বনেল আমি দিয়ে ভিডিওটা আপলোড করে দিলাম, এবার যেই থাম্বনেলটা এবার ইউটিউব ভিডিওটা বিভিন্ন অডিয়েন্সের কাছে ইমপ্রেশন পাঠাবে, এবার তিনটে থাম্বনেলই তাদের কাছে শো হবে।
যে থাম্বনেলটা বেশি ক্লিক আসবে সেই থাম্বনেলটা, ঠিক আছে, মানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ওইগুলো ধরে যে থাম্বনেলটা সব থেকে ভালো থাম্বনেল সেটা কিন্তু আমাদের দেখিয়ে দেবে এবং সেই থাম্বনেলটা আমরা কিন্তু সিলেক্ট করতে পারবো, যার ফলে আমাদের ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বেড়ে গেলে ভিউজ বেশি বেশি ইমপ্রেশন পাঠাবে এবং বেশি বেশি কিন্তু ভিউজ আসবে, বুঝতে পারলে তো? এবার অনেকজন বলবে দাদা আমার সময় নেই, একটা থাম্বনেল বানানোই সময় নেই, তিনটে থাম্বনেল কি করে বানাবো? বন্ধুরা ইউটিউবে সাকসেস হতে গেলে পরিশ্রম করতে হবে। তিনটে থাম্বনেল বানালে ঠিক আছে। এবার তোমরা অনেকজন বলো দাদা দাদা আমি তো ভালো থাম্বনেল বানাই, তুমি ভালো থাম্বনেল বানাই সেটা তোমাকে নিজে বললে হবে না, সেটা অডিয়েন্সকে জানতে হবে। সে কারণে তিনটে থাম্বনেল দু একবার চেকিং করে দেখে নেবে, ঠিক আছে। ভিডিও ধরো তুমি সপ্তাহে তিনটে আপলোড করছো, একটা ভিডিও তুমি তিনটে থাম্বনেল বানালে, দিয়ে তুমি একবার দেখবে পোস্ট করে তিনটে থাম্বনেল দেখবে কোনটা ক্লিক বেশি আসে, ভিউজ বাসে বেশি আসে কিনা ভিডিওতে, তখন তুমি বানাবে, কোনো অসুবিধা নয়। থাম্বনেল বানাতে আর কতক্ষণ লাগবে, ঠিক আছে। রাতের বেলায় পার্ট টাইম হিসেবে থাম্বনেল তিনটে বানিয়ে নিলে কোনো সমস্যাই নাই, বুঝতে পারলে তো? এরপর বন্ধুরা ছ নম্বর যে আপডেটটা সেটা হচ্ছে যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তারা ভালো বুঝবে, ঠিক আছে। পেমেন্ট, আমাদের পেমেন্ট আগে কি হতো, ঠিক আছে, আমাদের প্রতি মাসে একশো ডলার হয়েছে কি হয়নি সেটাই খাটে কিন্তু আমাদের চেক করতে হতো ক্রোম ব্রাউজারের মধ্যে গুগল অ্যাডসেন্সটা ওপেন করে, কিন্তু এবার থেকে একদম সব কিছু ওয়াট স্টুডিওর মধ্যে চলে এসেছে। এবার ওয়াট স্টুডিও থেকে আমরা কিন্তু আমাদের আগের মাসের পেমেন্ট আমরা কত পেয়েছি, এই মাসে কত পেমেন্ট হলো, ঠিক আছে, এবং আগের মাসে কত কত ডলার হয়েছিল সব কিন্তু ওয়াট স্টুডিওর মধ্যেই দেখাবে। এবং সেটা কিন্তু শুধু ইউএস ডলারে দেখাতো, কিন্তু এখন তুমি যে কোনো কারেন্সিতে কিন্তু চেক করতে পারবে। এটাই বন্ধুরা আপডেট আসো। তো এবার থেকে আর গুগল অ্যাডসেন্স ওপেন করার দরকার নেই, যখন চ্যানেলটা মনিটাইজ হবে তখন ওই সেই অ্যাড্রেস ভেরিফিকেশন বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড, ঠিক আছে, তারপরে আইডেন্টি ভেরিফিকেশন, ওইগুলো সেটিংগুলো করার পর আর গুগল অ্যাডসেন্স ক্রোমের মধ্যে খোলারই দরকার নেই, বুঝতে পারলে? এবার থেকে সবকিছু ওয়াট স্টুডিওর মধ্যেই করে ফেলবে, কারণ ইউটিউব দেখছে সব নাইনটি পার্সেন্ট ইউটিউবাররা কিন্তু মোবাইলের মধ্যে ইউটিউবিং করে, সেই কারণে সবকিছু মোবাইল ভার্সনে নিয়ে নিয়ে চলে আসছে। তোমরা জানো আগে অনেক কিছু সেটিং ফেটিং সব ক্রোমের মধ্যে করতে হতো, কপিরাইট এলে সেগুলো ক্রোমে গিয়ে আমাদের রিমুভ করতে হতো, কিন্তু এখন সবকিছু ওয়াইটি স্টুডিওর মধ্যেই হচ্ছে। ইয়েলো ডলারের সেটা রিমুভ করতে গেলে ক্রোমের মধ্যে চ্যানেল ড্যাশবোর্ড ওপেন করতে হতো, কিন্তু এখন সবকিছু ওয়াইটি স্টুডিওর মধ্যেই হচ্ছে। আর একটা দুর্দান্ত আপডেট চলে এসেছে, আমরা ধরো ছ সাত মাস আগে ধরো একটা ভিডিও আপলোড করেছি, এবার সেই ভিডিওটা আমি কত কোয়ালিটিতে আপলোড করছি সেটা কিন্তু আমরা ভুলে যাই, কিন্তু এবার থেকে ওয়াইটি স্টুডিওতে ভিডিও আপলোড করার পর বা পুরোনো ভিডিওগুলো দেখবে, এবার থেকে নিচে ভিডিওটা প্রেস করার পরেই দেখবে নিচে কোয়ালিটি বলে দেখিয়ে দেবে যে ভিডিওটা তুমি কত কোয়ালিটি, এইচডি না ফুল এইচডি না ফোর কে তে আপলোড করেছে, সব কিন্তু কোয়ালিটি দেখিয়ে দেবে। এর ফলে একটু কোয়ালিটি ভালো ভিডিও আপলোড করলে এমনি তো ভিউজ ভালো আসবে। তাই বন্ধুরা এই ছিল ছটা সাতটা আপডেট, ঠিক আছে। এর মধ্যে কোন আপডেটে তোমার সব থেকে বেশি খারাপ লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার প্রথমকার আপডেটটাই কিন্তু খুবই খারাপ লেগেছে, যেটা আমি বললাম না, সে স্কিপ করে করে দেখবে, একবার ট্যাপ দিলে দুবার স্কিপ হয়ে যাবে, ঠিক আছে। প্রিমিয়াম কি যেন ছিল এহেড বলে, ঠিক মনে পড়ছে না, প্রথমকার আপডেট আমার খারাপ লেগেছে। তো তোমাদের কোন আপডেটটা সব থেকে বেশি খারাপ লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর প্রতিদিন তো রাতের বেলায় লাইভ আসি, একদিন এই চ্যানেলে, একদিন মেন চ্যানেলে, বামদেব টিপস ওয়াইটি চ্যানেলে লাইভ আসি। তো আটটা সাড়ে আটটার দিকে সবাই চলে আসবে, লাইভে যুক্ত হয়ে যাবে। চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দাও, তাহলে লাইভ এলেই কিন্তু নোটিফিকেশন তোমাদের কাছে কিন্তু চলে যাবে। অনেক ক্ষেত্রে লাইভ আসতে লেট হয়ে যায়, ঠিক আছে, তোমরা ভাবো যে লাইভ আজকে হয়তো দাদা আর আসবে না, দিয়ে তোমরা শুয়ে পড়ো বা অন্য কোনো কাজ করো, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে যখনই লাইভ আসবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সে, সে কারণে নোটিফিকেশনটা অল করে বেল আইকনটা প্রেস করে রেখে দাও। চলো তো ভালো থাকো, ধন্যবাদ।